আজকে আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন কেরালা রাজ্য এবং মণিপুর এই দুটি রাজ্যের বিধানসভা ভোটের সমীক্ষা। কেরালা রাজ্যে দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গের সঙ্গে বিধানসভা ভোট হতে চলেছে এবং মণিপুর রাজ্যে বর্তমানে রাষ্ট্রপতি শাসন জারি আছে। মণিপুর রাজ্যে যে কোনো সময় ভোট হতে পারে। প্রথমে আমরা মণিপুর রাজ্য দেখি। মণিপুর রাজ্যে চোদ্দোই ফেব্রুয়ারি রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে। মণিপুর বিধানসভাকে স্থগিত করা হয়েছে। দু হাজার সাতাশ সাল পর্যন্ত এই মণিপুর বিধানসভার কার্যকাল থাকলেও ইতিমধ্যে মণিপুরে বিজেপির জোটসঙ্গী বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, যাদের মণিপুরে পাঁচটি বিধানসভা আসন আছে, তারা বর্তমান মণিপুর রাজ্যে যে বিজেপির সরকার রয়েছে সেই বিজেপি সরকারের থেকে সমর্থন তুলে নিয়েছে। সমর্থন তুলে নিলেও এখনও বিজেপির কাছে যথেষ্ট সিট আছে সরকার ধরে রাখার জন্য। কিন্তু এর মধ্যে আর একটা সমস্যা, যেখানে একটি অস্থির অবস্থার সৃষ্টি হয়েছে। বিজেপির উত্তর পূর্ব অঞ্চলের ইনচার্জ সন্দীপ পাত্র তিনি বলেছেন, বিজেপি মণিপুরে শান্তি বজায় রাখতে চাইছে, কিন্তু মোহিত ও কুকি এই দুটো উপজাতির মধ্যে সহিংসতা দেখা দিয়েছে। মণিপুরে বিজেপির মুখ্যমন্ত্রী এন বীরেন সিং তিনি পদত্যাগ করার পর বিজেপির পক্ষ থেকে মুখ্যমন্ত্রী হওয়ার মতো সর্বসম্মতভাবে কোনো প্রার্থীর সন্ধান পাওয়া যায়নি। সেই জন্য আপাতত বিধানসভা স্থগিত করা হয়েছে। মণিপুরে বর্তমানে কোনো সরকার নেই। দু হাজার বাইশ সালে শেষ বিধানসভা ভোট হয়েছিল। এই বিধানসভা ভোটে বিজেপি পেয়েছিল, নাগাল্যান্ড পিপলস পার্টি পেয়েছিল সাতটি আসন, জেডিইউ নীতিশ কুমার পেয়েছিল পাঁচটি আসন, কংগ্রেস পেয়েছিল পাঁচটি আসন, পিএফ পেয়েছিল পাঁচটি আসন, কেপিএ পেয়েছিল পাঁচটি আসন এবং নির্দল পেয়েছিল তিনটি আসন। এই দলগুলি এই বিধানসভা ভোটে অংশগ্রহণ করতে পারে। সেই দলগুলি হলো এক বিজেপি, দুই এনপিপি, তিন এমপিভিএস, চার এনপিএফ, পাঁচ কুকি এআই, ছয় জেডিইউ। তো চলুন সমীক্ষা শুরু করা যাক। এক পূর্ব ইম্ফল জেলা। পূর্ব ইম্ফল জেলায় বিধানসভার মোট এগারোটি আসন আছে, যার মধ্যে বিজেপি পেতে পারে তিনটি আসন, এনপিপি পেতে পারে পাঁচটি আসন, এমপিভিএস পেতে পারে দুটি আসন, এনপিএফ পেতে পারে একটি আসন, কুকি এআই পেতে পারে শূন্য আসন, জেডিইউ পেতে পারে শূন্য আসন। পরের জেলা পশ্চিম ইম্ফল জেলা। পশ্চিম ইম্ফল জেলার বিধানসভা তেরোটি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে চারটি আসন, এনপিপি পেতে পারে ছটি আসন, এমপিভিএস পেতে পারে একটি আসন, এনপিএফ পেতে পারে একটি আসন, কুকি এআই পেতে পারে শূন্য আসন, জেডিইউ পেতে পারে একটি আসন। পরের জেলা বিষ্ণুপুর জেলা। বিষ্ণুপুর জেলার বিধানসভার মোট ছটি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে শূন্য আসন, এনপিপি পেতে পারে চারটি আসন, এমপিভিএস পেতে পারে একটি আসন, কুকি এআই ও জেডিইউ শূন্য করে আসন পেতে পারে। আমরা মোট তিরিশটি আসন দেখলাম, যার মধ্যে বিজেপি পেতে পারে সাতটি আসন, এনপিপি পেতে পারে পনেরোটি আসন, এমপিভিএস পেতে পারে চারটি আসন, এনপিএফ পেতে পারে তিনটি আসন, কুকি এআই শূন্য আসন পেতে পারে, জেডিইউ একটি আসন পেতে পারে।
পরের জেলা থৌবল জেলা। থৌবল জেলার বিধানসভা দশটি আসন। এখানে বিজেপি পেতে পারে একটি আসন, এনপিপি পেতে পারে চারটি আসন, এমপিভিএস পেতে পারে চারটি আসন, এনপিএফ পেতে পারে একটি আসন, কুকিআই এবং অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা চান্দেল জেলা। চান্দেল জেলার বিধানসভার দুটি আসন, যার মধ্যে এখানে এনপিপি এবং এমপিভিএস তারা একটি করে আসন পেতে পারে, বিজেপি, এনপিএফ, কুকিআই ও জেডিইউ তারা শূন্য করে আসন পেতে পারে। আমরা মোট বিয়াল্লিশটি আসন দেখলাম, যার মধ্যে বিজেপি পেতে পারে আটটি আসন, এনপিপি পেতে পারে কুড়িটি আসন, এমপিভিএস পেতে পারে নটি আসন, এনপিএফ পেতে পারে চারটি আসন, কুকিআই পেতে পারে শূন্য আসন, জেডিইউ পেতে পারে একটি আসন। পরের জেলা সোনপত জেলা। সোনপত জেলার বিধানসভা ছটি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে শূন্য আসন, এনপিপি পেতে পারে দুটি আসন, এমপিভিএস পেতে পারে একটি আসন, এনপিএফ পেতে পারে একটি আসন, কুকিআই পেতে পারে দুটি আসন, জেডিইউ পেতে পারে শূন্য আসন। পরের জেলা তামাংসোল জেলা। তামাংসোল জেলার বিধানসভা ছটি আসন, যার মধ্যে এনপিপি পেতে পারে দুটি আসন, এমপিভিএস পেতে পারে দুটি আসন, এনপিএফ পেতে পারে দুটি আসন, বিজেপি, কুকিআই ও জেডিইউ পেতে পারে শূন্য করে আসন। পরের জেলা চূড়াচাঁদপুর জেলা। এই চূড়াচাঁদপুর জেলার বিধানসভা ছটি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে একটি আসন, এনপিপি পেতে পারে দুটি আসন, এমপিভিএস পেতে পারে দুটি আসন, এনপিএফ পেতে পারে একটি আসন, কুকিআই ও জেডিইউ শূন্য করে আসন পেতে পারে। মোট মণিপুর বিধানসভার ষাটটি আসনের মধ্যে বিজেপি পেতে পারে নটি আসন, এনপিপি পেতে পারে ছাব্বিশটি আসন, এমপিভিএস পেতে পারে চোদ্দোটি আসন, এনপিএফ পেতে পারে আটটি আসন, কুকিআই পেতে পারে দুটি আসন, জেডিইউ পেতে পারে একটি আসন। সরকার করতে গেলে একত্রিশটি আসনের প্রয়োজন। এখানে একক সংখ্যাগরিষ্ঠতা কারো দেখা যাচ্ছে না। পরের রাজ্য কেরালা রাজ্য। পশ্চিমবঙ্গ সহ মোট পাঁচটি রাজ্যে বিধানসভা ভোট হতে চলেছে, তার মধ্যে কেরালায় অন্যতম। তো চলুন দেখে আসি এই কেরালায় কোন দল কটি আসন পেতে চলেছে তার একটি আনুমানিক সমীক্ষা। বর্তমানে কেরল রাজ্যে এলডিএফ এর সরকার আছে। ভেঙে বলি তাহলে এলডিএফ মানে সিপিআইএম, সিপিআই এই দলগুলো। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এই এলডিএফ তারা জিতেছিল এবং সিপিআইএম তারা বাষট্টিটি আসন পেয়েছিল, সিপিআই তারা সতেরোটি আসন পেয়েছিল, এলডিএফ ইন্ডিপেন্ডেন্স তারা পাঁচটি আসন পেয়েছিল, কেরালা কংগ্রেস এম তারা পাঁচটি আসন পেয়েছিল এবং অন্যান্য দল তারা পাঁচটি আসন পেয়েছিল। এবং ইউডিএফ যার মধ্যে কংগ্রেস যারা একুশটি আসন পেয়েছিল, আইইউএমএল যারা পনেরোটি আসন পেয়েছিল, কেরালা কংগ্রেস যারা পাঁচটি আসন পেয়েছিল। এবং এখানে বিজেপি গত বিধানসভা ভোটে একটিও আসন জিততে পারেনি। যদি আমরা দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোট দেখি, কেরলের লোকসভার মোট কুড়িটি আসন, যার মধ্যে কংগ্রেস পেয়েছিল চোদ্দোটি আসন, আইইউএমএল যারা পেয়েছিল দুটি আসন, কেরালা কংগ্রেস যারা পেয়েছিল একটি আসন, আরএসপি যারা পেয়েছিল একটি আসন, সিপিআইএম পেয়েছিল একটি আসন, বিজেপি যারা পেয়েছিল একটি আসন। তো চলুন আমরা দেখে আসি এই বিধানসভা ভোটের আনুমানিক সমীক্ষা। যে দলগুলো এই বিধানসভা ভোটে অংশগ্রহণ করতে পারে সেই দলগুলি হলো এক এলডিএফ জোট, যার মধ্যে আছে C P I M, C P I, Kerala Congress M, J D S, R J D. এবং ইউডিএফের মধ্যে যে দলগুলি আছে সেই দলগুলি হলো Congress, I U M L, R S P, Kerala Congress এবং এনডিএর মধ্যে যে দলগুলো আছে বিজেপি, ভারত ধর্মসেনা ও কেএমসি দল। তো চলুন শুরু করা যাক। কেরালা বিধানসভার মোট একশো চল্লিশটি আসন, যে দল একাত্তরটি আসন পাবে সেই দল সরকার গড়বে। এখানে আমরা জেলা হিসেবে দেখব, প্রথম জেলা হলো কাসারগোড জেলা। এই কাসারগোড জেলা এখানে বিধানসভার মোট পাঁচটি আসন। যদি আমরা এখানে সমীক্ষা দেখি তাহলে এখানে দেখব ইউডিএফ তারা এগিয়ে আছে, ইউডিএফ পেতে পারে সম্ভাব্য পাঁচটি আসন। এখানে ইউডিএফ কিছুটা এগিয়ে আছে, সেই তুলনায় এলডিএফ পিছিয়ে আছে, এনডিএও পিছিয়ে আছে। ইউডিএফ পেতে পারে তিনটি আসন, এলডিএফ পেতে পারে দুটি আসন, এনডিএ পেতে পারে শূন্য আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা কান্নুর জেলা। এই কান্নুর জেলার বিধানসভার মোট এগারোটি আসন। এই কান্নুর জেলায় এখানে দেখা যাচ্ছে এখানেও ইউডিএফ এগিয়ে আছে, সেই তুলনায় এলডিএফ ও এনডিএ পিছিয়ে আছে। ইউডিএফ পেতে পারে সাতটি আসন, এলডিএফ পেতে পারে তিনটি আসন, এনডিএ পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা ওয়ানাড জেলা। এই ওয়ানাড জেলার বিধানসভার তিনটি আসন। এই ওয়ানাড জেলায় এখানে দেখা যাচ্ছে এখানে এলডিএফ এগিয়ে আছে, সেই তুলনায় ইউডিএফ বিজেপি তারা খাতা খুলতে পারছে না। এলডিএফ পেতে পারে সম্ভাব্য তিনটি আসন, ইউডিএফ পেতে পারে শূন্য আসন, এনডিএ পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা কোঝিকোড় জেলা। কোঝিকোড় জেলার বিধানসভা তেরোটি আসন। এই কোঝিকোড় জেলায় এখানে দেখা যাচ্ছে এখানে ইউডিএফ এগিয়ে আছে, সেই তুলনায় এলডিএফ পিছিয়ে আছে। ইউডিএফ পেতে পারে এখানে নটি আসন, এলডিএফ পেতে পারে তিনটি আসন, এনডিএ পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা ত্রিবান্দ্রাম জেলা। ত্রিবান্দ্রাম জেলার বিধানসভার মোট চোদ্দোটি আসন। এই ত্রিবান্দ্রাম জেলায় এখানে এখানে ইউডিএফ এগিয়ে আছে, এলডিএফ পিছিয়ে থাকছে। এখানে এনডিএ এলডিএফ এর থেকে তুলনামূলক এগিয়ে আছে। ইউডিএফ পেতে পারে আটটি আসন, এলডিএফ পেতে পারে দুটি আসন, এনডিএ পেতে পারে চারটি আসন। পরের জেলা মালাপ্পুরম জেলা। মালাপ্পুরম জেলার বিধানসভা ষোলোটি আসন। এই মালাপ্পুরম জেলায় এখানে এলডিএফ এগিয়ে আছে, সেই তুলনায় ইউডিএফ পিছিয়ে আছে। ইউডিএফ পেতে পারে সম্ভাব্য ছটি আসন, এলডিএফ পেতে পারে সম্ভাব্য নটি আসন, এনডিএ পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা পালাক্কাড় জেলা। পালাক্কাড় জেলার বিধানসভার বারোটি আসন। এই পালাক্কাড় জেলা এখানেও এনডিএ এখানেও ইউডিএফ এগিয়ে আছে, এলডিএফ পিছিয়ে আছে। ইউডিএফ পেতে পারে সাতটি আসন, এলডিএফ পেতে পারে পাঁচটি আসন, এনডিএ পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা ত্রিশূর জেলা। পরের জেলা ত্রিশূর জেলা। ত্রিশূর জেলার বিধানসভা তেরোটি আসন। এই ত্রিশূর জেলায় এখানে দেখা যাচ্ছে এখানে এনডিএ এগিয়ে আছে, সেই তুলনায় ইউডিএফ এবং এলডিএফ পিছিয়ে আছে। এখানে ইউডিএফ পেতে পারে তিনটি আসন, এলডিএফ পেতে পারে দুটি আসন, এনডিএ পেতে পারে আটটি আসন। পরের জেলা এর্নাকুলাম জেলা। এর্নাকুলাম জেলার বিধানসভা চোদ্দোটি আসন। এই এর্নাকুলাম জেলায় এখানে ইউডিএফ এগিয়ে আছে, সেই তুলনায় এলডিএফ পিছিয়ে আছে। ইউডিএফ পেতে পারে নটি আসন, এলডিএফ পেতে পারে পাঁচটি আসন, এনডিএ পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা ইডুক্কি জেলা। ইডুক্কি জেলার বিধানসভার পাঁচটি আসন। এই ইডুক্কি জেলায় এখানে ইউডিএফ এগিয়ে আছে, তারা পেতে পারে তিনটি আসন, এলডিএফ পেতে পারে একটি আসন, এনডিএ পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন।
পরের জেলা কোট্টায়াম জেলা। কোট্টায়াম জেলার বিধানসভা নটি আসন। এই কোট্টায়াম জেলায় এখানে এলডিএফ এগিয়ে আছে, সে তুলনায় ইউডিএফ পিছিয়ে আছে। ইউডিএফ পেতে পারে চারটি আসন, এলডিএফ পেতে পারে পাঁচটি আসন, এনডিএ পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা আলপুজ্জা জেলা। আলপুজ্জা জেলার বিধানসভা নটি আসন। এই আলপুজ্জা জেলায় এখানে এলডিএফ এগিয়ে আছে এবং ইউডিএফ এবং এনডিএর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। ইউডিএফ পেতে পারে দুটি আসন, এলডিএফ পেতে পারে পাঁচটি আসন, এনডিএ পেতে পারে দুটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা পাথানিমাত্তা জেলা। পাথানিমাত্তা জেলার বিধানসভার পাঁচটি আসন। এই পাথানিমাত্তা জেলায় এখানে এখানে ইউডিএফ এগিয়ে আছে, সেই তুলনায় এলডিএফ পিছিয়ে আছে। ইউডিএফ পেতে পারে তিনটি আসন, এলডিএফ পেতে পারে দুটি আসন, এনডিএ পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা কোল্লাম জেলা। কোল্লাম জেলার বিধানসভার এগারোটি আসন। এই কোল্লাম জেলায় এখানে ইউডিএফ এবং এলডিএফের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। ইউডিএফ পেতে পারে পাঁচটি আসন, এলডিএফ পেতে পারে পাঁচটি আসন, এনডিএ পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। কেরালা বিধানসভার একশো চল্লিশটি আসনের মধ্যে ইউডিএফ পেতে পারে বাহাত্তরটি আসন, এলডিএফ পেতে পারে উনপঞ্চাশটি আসন, এনডিএ পেতে পারে উনিশটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। সরকার করতে গেলে মোট একাত্তরটি আসনের প্রয়োজন। এখানে ইউডিএফ সম্ভাব্য সরকার করতে পারে। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।